হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি, এটা ভেন্ডি দো পেঁয়াজা বলতে পারেন, ভেন্ডি মশলাও বলতে পারেন, যা খুশি। এটা খুব যে মশলাদায়ক সেটাও না, খুবই সামান্য মশলায় আমি রান্নাটা করেছি। চলুন দেখিয়ে দিই কীভাবে এই রান্নাটা করছি। এটা রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে, এমনি ভাতের সাথেও ভালো লাগে, জিরা রাইসের সাথে ভালো লাগে। তো চলুন দেখিয়ে দিই। এটা অনেকটা ধাবা স্টাইল। আচ্ছা, ভেন্ডিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটু দেখে নেবেন যে কাটার সময় যে পোকা টোকা আছে কিনা। এবার ফার্স্টে আমি ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কেটেছি। আর আলুগুলো কেটে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত কিছু জল ঝরানো হয়ে গেছে, ঝুড়িতে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার দেখুন, কিছু বড় সাইজের টমেটো কাটা, কিছু বড় সাইজের পেঁয়াজ কাটা, কিছু ছোট সাইজের পেঁয়াজ কুচি করে কাটা, কিছু ছোট সাইজের টমেটো কাটা। আর এদিকে আছে সামান্য, একদমই সামান্য আদা আর রসুন, ব্যাস। মানে পেঁয়াজ দুরকম কাটা আছে আর টমেটো দুরকম কাটা আছে, আর আছে আদা আর রসুন, ব্যাস। এবার আমি কড়াইতে সামান্য সর্ষের তেল নিয়ে নিলাম। গরম যখন হয়ে যাবে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব যে কেটে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে না ভালো করে আমি একটুখানি লাল লাল করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজলে ভালো হয় আর কি, মানে সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা করতে কম সময় লাগবে। তারপরে সেই জন্য আমি ঢাকা দিয়ে একটু ভেজে নেব। আচ্ছা, কিছুক্ষণ পর ঢাকা তুলে দেখুন আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, গলেও গেছে আলুগুলো। একটু চেক করে নিচ্ছি আমি, হ্যাঁ একদমই গলে গেছে। এবার এই স্টেজে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি অন্য একটা জায়গায়। হ্যাঁ, তেল ছাড়িয়ে ভালো করে তুলে নিচ্ছি। আপনারাও পারলে এইভাবে আলুগুলোকে ভেজে তারপরে তুলে নেবেন, সেক্ষেত্রে রান্না ভালো হয়। আচ্ছা, এবার যে কড়াইতে তেল রয়েছে সেই তেলের মধ্যে আমার কেটে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। ভেন্ডি একটু নুন আর সামান্য হলুদ দিয়ে, যাতে কালার ভালো আসে সেজন্য একটুখানি নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেন্ডিটাকেও আমি ভেজে নেব। খুব বেশি শক্তভাবেও নামাবেন না, আবার খুব সেদ্ধ গলা গলা হয়ে গেলেও নামাবেন না, একটা মাঝারি ধরনের করে নামাবেন। নালে ভেন্ডি যদি একটু শক্ত অবস্থায় নামিয়ে নেন তাহলে কি ভেন্ডি শক্তই থেকে যায়, নরম হতে চায় না, ঝোলেও নরম হতে চায় না। তো একটুখানি নরম নরম অবস্থায় নামাবেন, যেটা আমরা খেতে পছন্দ করি সেভাবে একটু ঢাকা দিয়ে ভেজে নিয়ে তারপরে নামিয়ে নেবেন। এটা একটা ছোট্ট টিপস। আচ্ছা, সমস্ত আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মশলা কষানোর পালা। এবার আমি কড়াইতে একটু সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে যে বড় করে টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
এই ভাজাগুলো কমপ্লিট হয়ে গেলে এটাকে আমি তুলে নেব অন্য একটা পাত্রে। দেখুন পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না, জাস্ট একটু কালার চেঞ্জ হলেই হয়ে যাবে। এইবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা জিরে ফোড়ন। আচ্ছা, ভেন্ডিতে আমি অনেকটা তেল দিয়ে ভেজেছিলাম ভেন্ডি আলু, সেই জন্য আমি আর বেশি তেল দেবো না। কড়াইতে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা একটু সামান্য মেল্ট হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যে ছোটো সাইজের পেঁয়াজগুলো রেখেছিলাম না কুচি করে, সেগুলো দিয়ে দিলাম। এখানে পুরো একটা গোটা পেঁয়াজ আছে, একটু বড় সাইজের, ছোটো ছোটো একদম কুচি করে নিয়েছি। এটাকে ভাজতে দেবো। আমি একদম সামান্য তেলে ভাজবো, কারণ ভেন্ডিতে তেল রয়েছে। যখন ভেন্ডি সমস্ত কিছু দেবো, পেঁয়াজ ভাজাটা, তো আপনা আপনি তেল চলে আসবে। আচ্ছা, এবার দিয়ে দিলাম একটা ছোট টমেটো পেস্ট। আমি একটু টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটাকে কাচিয়ে নেব বের করে। এবার টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে কষতে থাকবো সুন্দর করে। আমি একটু জল দিয়ে দিলাম, কারণ যেহেতু তেলটা কম দিয়েছি যাতে পোড়া না লেগে যায়, সেজন্য জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা, গুঁড়ো মশলা। জল দেওয়া আছে তো গুঁড়ো মশলা দিলে পরে পুড়ে উঠবে না। তো এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি কিছু লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনাদের ঝালটা নিজেদের মুখে ইচ্ছা মতো দেবেন, যার যেরকম ঝাল পছন্দ। 1 চামচ দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ মতো ধনে গুঁড়ো, 2 চামচ, সরি 2 চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যাচ্ছে এবং এটা দিয়ে তেল বের হচ্ছে, ততক্ষণ সুন্দর করে কষতে থাকছি। তো কষানো দেখুন হচ্ছে। এইবার আমি দেবো হলুদ। আমি কিন্তু আগে দিইনি, একটাই কারণ, হলুদ দিলে না একটু লেগে লেগে আসে, তাই একটুখানি ভালো করে কষিয়ে যদি হলুদটা দেওয়া হয় ভালো হয়। আচ্ছা, এবার আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমার ভেজে রাখা যে ভেন্ডি আর আলুগুলো ছিল সেগুলো। দেখুন এবার কতটা তেল তেল মনে হচ্ছে, কারণ ভেন্ডি আর আলুতে তেল দিয়ে ভেজেছিলাম, সেই তেলটা আছে সেই জন্য। এবার এটাকে ভালো করে কষে নিচ্ছি। যতক্ষণ না ভালো করে কষা হচ্ছে আমি এর মধ্যে জল টল কিছু দেবো না। আচ্ছা, এই কষাতে কষাতে বলে ফেলি, যারা যারা আমার রেসিপিগুলো দেখছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ একটা ছোট্ট রিকোয়েস্ট, তাহলে আমার ভিডিওটাকে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আচ্ছা, এই স্টেজে দিয়ে দিলাম যে বড় বড় টুকরো করে রাখা যে টমেটোগুলো ছিল সেগুলো। এইবার শেপ দেবো পরিমাণ মতো জল। আপনারা কতটা মাখা মাখা রাখবেন সেই হিসাবে জল দেবেন। আমি একটু রুটির জন্য বানাচ্ছি, তো আমি একটু বেশি মাখা মাখা রাখবো, তো সেইভাবে আমি জল দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব আবারও।
আচ্ছা, আলুটা সেদ্ধ করা, ভেন্ডিটাও প্রায় সেদ্ধ করা। তাই এখন যদি আমরা নুন টুন চিনি টিনি, মানে নুন তো আমরা অবশ্যই দিয়েছি, আমার আরেকটু মনে হচ্ছিল লাগবে তাই আমি আরেকটু দিয়ে দিয়েছি। এই স্টেজে আপনারা চাইলে চিনিও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা সবসময় লাস্টে চিনি দিই যাতে গলে, তো এই স্টেজেও দিয়ে দিলে কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিলাম সামান্য গুঁড়ো গরম মশলা, দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে গন্ধটা ভালোভাবে আসে। এবার আবারও ঢাকাটা তুলে ভালো করে একটুখানি হালকা হাতে সুন্দর করে নেড়ে নিলাম। এবার একটু খুব চটপট নাড়বেন না, হালকা হাতে নাড়বেন। এবার যে ভেজে রাখা পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো প্লিজ আমার একটুখানি কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার রেসিপিগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি, স্বাদ অনুযায়ী, যতটা আপনারা মিষ্টি মিষ্টি পছন্দ করেন। একটু মিষ্টি মিষ্টি ঝালঝালি ভালো লাগে রেসিপিটা। এবার দিয়ে দিলাম সামান্য কাসুরি মেথি। কাসুরি মেথি একদম স্কিপ করা যাবে না, এই মেথির স্মেলটা খুবই ভালো লাগে, অনেকটা ধাবা স্টাইল লাগে। আপনারা চাইলে এর মধ্যে একটু বাটারও দিয়ে দিতে পারেন, তো আমি দেবো না। তো এইভাবে একটুখানি ঝোলটা কমা অবধি আমি রান্না করে নেব এবং তারপরে আমরা নামিয়ে নেব। অনেকে এই গ্রেভির মধ্যে কাজু বাদাম পেস্টও দেয়, আপনারা মনে হলে দিতে পারেন, বা অনেক করে আদা পেঁয়াজ রসুন দেয়, আমি দেবো না, আমি এরকমই হালকা মশলায় করব। এইবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবার আমি সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, ভেন্ডিগুলো খুব একটা গলে যায়নি, আবার সেদ্ধও হয়ে গেছে, আলুটাও খুব সুন্দর কুক হয়ে গেছে, আর একটা সুন্দর স্মেল বের হচ্ছে। আপনারা প্লিজ বাড়িতে এই ভেন্ডিটা বানিয়ে দেখবেন এবং আমাকে জানাবেন যে কেমন লাগলো আমার রেসিপিটি। আর আরেকবার ছোট্ট রিকোয়েস্ট, যেটা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। আজকের মতো এখানেই, টাটা।